এই যে এখানে একটা মারামারির ঘটনা ঘটেছে, এই বিষয়ে হচ্ছে পুলিশ তাৎক্ষণিকভাবে হচ্ছে রেসপন্স করেছে এবং দুই পক্ষেরই হচ্ছে আহ বক্তব্য নিয়েছে। আহ, আহ, যে পক্ষ মার খেয়েছে সেই পক্ষের আহ, হচ্ছে নিয়মিত মামলা হচ্ছে আমরা নিয়েছি থানাতে, মামলার কার্যক্রম চলমান আছে। ও সারা রাতই অভিযান হয়েছে এবং আমরা পরবর্তীতে আরো অভিযান আহ, পরিচালনা করে তদন্তে যে আহ, এজাহার নামীয় আসামি তাদেরকে গ্রেফতারের চেষ্টা করব। এবং এই অবস্থায় কেউ যেন হচ্ছে যে আবার নতুন করে কোনো গন্ডগোল না করে এবং সামনে নির্বাচন, নির্বাচনের উপর যাতে কোনো ধরনের কোনো প্রভাব না পড়ে সেই বিষয়টাতেও খেয়াল রাখতে হবে। এলাকার আহ, সবার প্রতি আমার আহ্বান যে আপনারা হচ্ছে নিজেদের ব্যক্তিগত বিষয় আপনারা বসে সমাধান করেন, প্রয়োজনে প্রশাসনের কাছে যান, পুলিশ আপনাদের সাথে আছে, পুলিশ আপনাদেরকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত। পুলিশকে কাজ করার জন্য একটু সময় দিবেন, আপনারা নিজেরা আইন আহ, মানে হাতে তুলে নেবেন না। এটাই হচ্ছে আমাদের কথা হয়েছে। ওনাদের আমরা অনুরোধ করেছি যেন হচ্ছে জনজীবন স্বাভাবিকভাবে চলমান আহ, থাকে।